সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Tetulia kazi TV-র পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নটি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রশ্নটি হলো, কেউ যদি দীর্ঘদিন সালাত আদায় না করে তাহলে তাকে কাযা সালাত পড়তে হবে নাকি তওবা করলেই চলবে? এর উত্তর হলো, প্রথমত কথা হলো, দেখুন, কেউ যদি ইচ্ছা করে সালাত ত্যাগ করে তাহলে তাকে কাযা আদায় করতে হবে না, বরং সালাত ছেড়ে দেওয়ার জন্য অনুতপ্ত হৃদয়ে তওবা করতে হবে এবং পরবর্তী সালাতগুলো সঠিকভাবে আদায় করতে হবে। সাথে সাথে অধিক হারে ইস্তেগফার করবে এবং অধিক পরিমাণে নফল সালাত আদায় করবে, যাতে করে ফরজের পরিপূরক হয়ে যায়। এই কথা ইবনু তাইমিয়া এবং মাজমু ফাতাওয়ায় উল্লেখ রয়েছে। দ্বিতীয় কথা হলো, কেউ অলসতা বশত বা ব্যস্ততার কারণে সালাত ছেড়ে থাকলে যখনই সুযোগ পাবে তখনই কাযা সালাত আদায় করে নিবে। সেটি এক বা একাধিক দিনেও হতে পারে। আর সেটি ওয়াক্ত অনুপাতে ধারাবাহিকভাবে আদায় করতে হবে, যার প্রমাণ মুসলিম শরীফের 684 নং হাদিসে এবং মেশকাত শরীফের 604 নং হাদিসে উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্ন উত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।